আজকে আমরা মূলত দেখব, আমরা যেহেতু পরমাণুর আকার নিয়ে আলোচনা করছি, পরমাণুর আকারগুলোতে বিভিন্ন পরমাণু এবং আয়নের আকারের মাঝে আমরা কিভাবে তুলনা করতে পারি সেই বিষয়টি নিয়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রশ্নতে দেওয়া আছে যে সোডিয়াম প্লাস, ফ্লোরিন মাইনাস এবং নিয়ন এদের মাঝে আকারের ক্রমটা কিরূপ হবে। এখন আমাদের মনে প্রথমেই যে বিষয়টা মাথায় আসবে যে আমাদের দেখে মনে হবে সোডিয়ামের যেহেতু পারমাণবিক সংখ্যা বেশি, হয়তো বা এর পরমাণুর আকারও বড় হয়ে যেতে পারে। আবার আমরা জানি সোডিয়াম দেখ আছে হলো তৃতীয় পর্যায়ে, সুতরাং তার তিনটা শক্তি স্তর, অতএব সোডিয়ামের আকার সবচাইতে বড় হবে। বাট আমাদের ব্যাপারটা যেভাবে আমরা চিন্তা করছি তাতে একটা ছোট্ট ভুল রয়ে গিয়েছে। কিভাবে? দেখো, আমরা এখানে কিন্তু সোডিয়াম প্লাস আয়নের কথা বলেছি, আমরা সোডিয়াম পরমাণুটার কথা বলিনি। যেহেতু সোডিয়াম প্লাস, অতএব তার বহিস্থ শক্তি স্তরটা এখানে আর থাকতেছেই না। তাহলে সোডিয়াম প্লাসেরও ইলেকট্রন বিন্যাস হবে অনলি টু এইট, আমাদের ফ্লোরিন মাইনাস তারও ইলেকট্রন বিন্যাস হবে টু এইট, এবং আমাদের নিয়ন গ্যাস, নিয়ন গ্যাসেরও ইলেকট্রন বিন্যাস হবে টু এইট। অর্থাৎ এদের তিনজনেরই ইলেকট্রন বিন্যাস একই রকম। এখন তাহলে আমাদের কাছে মনে হতে পারে তাহলে কি এদের সবার আকারও সেম হবে? না, কারণ হলো গিয়ে সোডিয়াম প্লাসের পরমাণু নিউক্লিয়াসে আছে হলো এগারোটি প্রোটন, ফ্লোরিনের নিউক্লিয়াসে আছে নয়টি প্রোটন, নিয়নের নিউক্লিয়াসে আছে দশটি প্রোটন, কারণ এদের পারমাণবিক সংখ্যাগুলো এরূপ। তাহলে দেখো, যেহেতু সোডিয়ামের সোডিয়াম প্লাসের নিউক্লিয়াসে আছে আছে এগারোটি প্রোটন, তাহলে এগারোটি প্রোটন দশটা ইলেকট্রনকে কি বহিস্থ শক্তি স্তরকে আরো অনেক জোরে টানবে। অতএব সোডিয়াম প্লাসের আকার এখানে হবে সবচাইতে ছোট। এরপরে দশটি প্রোটন সোডিয়াম প্লাসের তুলনায় একটু কম জোরে বহিস্থ শক্তি স্তরকে টানবে, বাট তার আকর্ষণটা ফ্লোরিন মাইনাসের তুলনায় ঠিকই বেশি হবে। তাহলে দশটি প্রোটন যেহেতু বহিস্থ শক্তি স্তরকে টানছে, তাহলে নিয়নের আকার হবে ফ্লোরিন এবং সোডিয়াম প্লাসের মধ্যবর্তী, এবং ফ্লোরের যে আয়নটি আছে সেখানে আছে নয়টি প্রোটন। নয়টি প্রোটন যখন ইলেকট্রন বহিস্থ শক্তি স্তর ইলেকট্রনকে টানতেছে, দেখা যাচ্ছে যে তার আকারটা অত বেশি ছোট হতে পারতেছে না, কারণ এখানে সবচাইতে কম সংখ্যক প্রোটন রয়েছে, তাই আকর্ষণ বলও কম থাকতেছে। অতএব ফ্লোরিন মাইনাসের আকার হবে সবচাইতে বেশি। সুতরাং আমরা বলতে পারি যখন ইলেকট্রন বিন্যাস একই থাকবে তখন যার নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা বেশি তার আকার হবে কম, আর যার নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা সবচাইতে কম তার আকার হবে সবচাইতে বড়।